একটি পোকা আপনার দেয়ালে লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে আপনার সব গোপন কথা শুনছে। একটি ড্রোন আকাশে উঠছে, কিন্তু আপনি তাকে দেখতেই পাবেন না। এমনকি একটি কৃত্রিম বৃষ্টি দিয়ে শত্রুর শহর ধ্বংস করা সম্ভব। আজ আমি আপনাদের এমন দশটি অবিশ্বাস্য স্পাই টেকনোলজি ও অস্ত্রের সম্পূর্ণ বিশদ বিবরণ দেব, যা শুনে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে একটি রোবোটিক পোকা অন্যের গোপন কথোপকথন রেকর্ড করতে পারে, একটি ড্রোন শত্রুর মস্তিষ্কের তরঙ্গ পড়তে পারে, একটি অস্ত্র মাত্র দশ সেকেন্ডে পুরো শহরের বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দিতে পারে এবং আরও অনেক অজানা তথ্য। সাইবর্গ পোকা, প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা গুপ্তচর। DARPA এর তৈরি এই সাইবর্গ পোকাগুলো দেখতে একদম সাধারণ পোকামাকড়ের মতো, কিন্তু এগুলো আসলে উচ্চ প্রযুক্তির রোবোটিক স্পাই। প্রতিটি পোকার শরীরে লাগানো আছে মাইক্রোস্কোপিক ক্যামেরা, মাইক্রোফোন এবং ট্রান্সমিটার। এগুলোকে শত্রুর অফিস, বাড়ি বা যে কোনো জায়গায় ছেড়ে দেওয়া হয় এবং এগুলো থেকে লাইভ অডিও ভিডিও ফিড আসতে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি এগুলোকে সাধারণ পোকা ভেবে তাড়িয়ে দিলে এগুলো আবার ফিরে আসবে, কারণ এগুলোতে স্বয়ংক্রিয় নেভিগেশন সিস্টেম লাগানো আছে। মাইন্ড কন্ট্রোল ড্রোন আপনার মস্তিষ্ককে হ্যাক করবে। এই বিশেষ ড্রোনটি শুধু আপনার ছবিই তুলবে না, এটি আপনার মস্তিষ্কের তরঙ্গও পড়তে পারে। এটি ব্যবহার করে বিশেষ ইইজি সেন্সর এবং এআই অ্যালগোরিদম, যা মানুষের মস্তিষ্কের তরঙ্গ বিশ্লেষণ করতে পারে। চীনের সেনাবাহিনী ইতিমধ্যেই এই প্রযুক্তি পরীক্ষা করেছে, যেখানে তারা সৈন্যদের মানসিক অবস্থা মনিটর করতে সক্ষম হয়েছে। ভবিষ্যতে এই প্রযুক্তি ব্যবহার করে শত্রু সৈন্যদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা সম্ভব হবে। EMP ক্যানন, দশ সেকেন্ডের মধ্যে পুরো শহর অন্ধকার। এই অস্ত্রটি তৈরি করেছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। এটি একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক পালস তৈরি করে, যা পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের সব ইলেকট্রনিক ডিভাইস নষ্ট করে দিতে পারে। দু হাজার উনিশ সালে রাশিয়া এই ধরনের একটি অস্ত্র পরীক্ষা করেছিল, যা সম্পূর্ণ একটি গ্রামের বিদ্যুৎ ব্যবস্থা বিকল করে দিয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই অস্ত্রের প্রভাব কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। স্টিলথ সুইসাইড ড্রোন, একবার ব্যবহার, তারপর নিজেই ধ্বংস। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তৈরি এই বিশেষ ড্রোনটি শুধু মিশন শেষ করেই ক্ষান্ত হয় না, এটি নিজেকেও ধ্বংস করে দেয়। ড্রোনটিতে লাগানো আছে বিশেষ রাসায়নিক, যা মিশন শেষে সম্পূর্ণ ড্রোনটিকে গলিয়ে তরলে পরিণত করে। দু হাজার বাইশ সালে গাজায় এই ড্রোন ব্যবহার করে বেশ কয়েকজন হামাস কমান্ডারকে টার্গেট করা হয়েছিল এবং কোনো প্রমাণই অবশিষ্ট রাখা হয়নি। কৃত্রিম বৃষ্টি অস্ত্র, প্রকৃতিকে অস্ত্র হিসেবে ব্যবহার।
চীনের স্বর্গীয় নদী প্রজেক্ট বিশ্বের সবচেয়ে বড় ওয়েদার মডিফিকেশন প্রোগ্রাম। তারা বিশেষ বিমান থেকে রাসায়নিক ছড়িয়ে কৃত্রিমভাবে বৃষ্টি তৈরি করতে পারে। দু হাজার বিশ সালে তারা এই প্রযুক্তি ব্যবহার করে বেইজিংয়ে বৃষ্টি তৈরি করেছিল। কিন্তু যদি এই প্রযুক্তি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, শত্রুর এলাকায় অতিবৃষ্টি তৈরি করে বন্যা সৃষ্টি করা সম্ভব। প্রকৃতিকেই অস্ত্রে পরিণত করার এই ধারণা আসলেই ভয়ঙ্কর। অদৃশ্য ট্যাঙ্ক, রাডারেও ধরা পড়ে না। ব্রিটিশ ভ্যাম্পায়ার ট্যাঙ্কে ব্যবহার করা হয়েছে মেটা ম্যাটেরিয়াল, যা রাডারের তরঙ্গকে বাঁকিয়ে দেয়। এর বিশেষ অ্যাক্টিভ ক্যামোফ্লাজ সিস্টেম প্রতি জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডে পরিবেশের সাথে নিজেকে মেলাতে পারে। দু হাজার একুশ সালের একটি টেস্টে এই ট্যাঙ্কটি তিনশো মিটার দূর থেকে সম্পূর্ণ অদৃশ্য ছিল। সাউন্ড ক্যানন, শব্দ দিয়ে শত্রু অচল। American long range acoustic device system একশো পঞ্চাশ ডেসিবেল শব্দ তৈরি করতে পারে, যা মানুষের অন্তঃকর্ণের সিলিয়া স্থায়ীভাবে নষ্ট করে দিতে পারে। দু হাজার নয় সালে সোমালিয়ায় পাইরেটদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল, যার ফলে পাঁচজনের শ্রবণ শক্তি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। A I sniper robot, hundred percent নিখুঁত shot. Russian S C I O robotic sniper সিস্টেমে ব্যবহৃত A I algorithm one point five kilometre দূর থেকে ninety nine point nine seven accuracy সহ টার্গেট হিট করতে পারে। এটি কোরিওলিস এফেক্ট, হিউমিডিটি, এমনকি আর্থস রোটেশন পর্যন্ত ক্যালকুলেট করে। ন্যানো বোম, ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর। ডারপা এর ইন্টারন্যাশনাল ন্যানোটেকনোলজি স্ট্র্যাটেজি ডকুমেন্ট অনুযায়ী পঞ্চাশ ন্যানোমিটার আকারের এই বোমাগুলোতে ফগ ব্যাংক নামক বিশেষ পদার্থ ব্যবহার করা হয়, যা বিস্ফোরণের সময় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি করে। ডিপ ফেক স্পাই, আপনার কণ্ঠস্বর চুরি করবে। মার্কিন Voice Cloning for Operational Purposes প্রোগ্রামের অধীনে তৈরি এই সিস্টেম মাত্র তিন সেকেন্ডের অডিও স্যাম্পেল থেকে কারো ভয়েস পারফেক্টলি ক্লোন করতে পারে। দু হাজার একুশ সালে সিআইএ এই প্রযুক্তি ব্যবহার করে একজন জার্মান ব্যবসায়ীর ভয়েসে তার পার্টনারের সাথে ফোন কল করেছিল। এই তথ্যগুলো যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ সত্য জানার অধিকার সবার। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে আপনি তা মিস না করেন। ধন্যবাদ।